ও মা গো।
ফুল, কি হয়েছে তোর?
খালাম্মা, হয়েছে কি, আমার পেটের মধ্যে না কেমন যেন মোচড় দিল আর মাথাটাও ঘুরতাছে, এই জন্য বমি করছি। মনে হয় গ্যাসের সমস্যা।
খাড়া খাড়া দেখি, জিবলেটা বাই করতো। তুই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, কোন খাবারটা হালাল আর কোন খাবারটা হারাম সেটা আমারে কস। এক ওয়াক্ত নামাজও কাজা দেস না, তাহলে আমার কাছে মিথ্যা কথা কইতাছিস কে?
না না খালাম্মা, আমি তো কোনো মিথ্যা কথা কই নাই, আমি যা সত্য তাই কইতাছি। আপনার কাছে কেন মনে হইতেছে যে আমি মিথ্যা কথা কইতাছি?
সত্যি কইরা ক, তোর পেটে যে বাচ্চা, এটা কার বাচ্চা?
আমার পেটে বাচ্চা? না না, আপনার কোথাও ভুল হইতাছে। আমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, আমার পেটে বাচ্চা আইব কই থেকে?
আমি তো জানি তোর বিয়া শাদী হয় নাই, তুই আমার বাড়ি থেকে এক পাও বাইরে যাস না, তারপর তুই গর্ভবতী কিভাবে হইছস সেই কথাটা ক। নামাজ পড়ে কেউ মিথ্যা কথা কয় না, আমার কাছে সত্যি কথা ক।
সত্যি কথা কইতে কি খালাম্মা, আমার পেটে আসলেই বাচ্চা। আর এই বাচ্চার বাপকে জানেন? আপনার ছোট ছেলে। আপনার ছোট ছেলে আমার সন্তানের বাবা।
হারামজাদি, আমার নিষ্পাপ ছেলের উপর তুই কলঙ্ক লটাইতেছস? মাটি লড়ে তো আমার ছেলে লড়ে না, তুই আমার সেই ছেলের নামে মিথ্যা অপবাদ দিতেছস না?
না না খালাম্মা, আমি মিথ্যা অপবাদ দিমু কেন? আপনার যদি বিশ্বাস না হয় আপনি আপনার ছোট ছেলের কাছে জিজ্ঞাসা করতে পারেন, সেই বলতে পারবে আসল সত্যি কোনটা।
হারামজাদি, তুই আমার বাড়ি থাকোস, আমার বাড়ি খাস, তুই আমার বাড়ি কলঙ্ক লটাইতেছস? আজকে তোর কিন্তু খবর আছে। চল ঘরে চল।
খালাম্মা ব্যথা পাইতেছি, ছাড়েন।
তুই ব্যথা পাস না আরো কিছু পাস সেইটা আমার দেখার বিষয় না। চল ছাড়মো, তোর আজকে মজা দেখামো।
খালাম্মা ছাড়েন, ব্যথা পাইতেছি, ভালো লাগে।
আম্মা আম্মা কি হয়েছে? ওরে এরকম চুল ধরে রাখছেন কেন?
ওর চুল ধরে রাখছি কেন? কই থেকে পেট বাজাই নিয়ে এসে?
পেট বাজিয়ে নিয়ে এসেছি। কি বলছেন আপনি এগুলা? এই ফুলি, মা কি বলতেছে এগুলা?
বিশ্বাস করেন ভাবি, আমি যা সত্য তাই কইতাছি, খালাম্মা বিশ্বাস করতেছে না। খালাম্মারে আপনি একটু বুঝাইয়া কর না।
যা সত্য তাই কইতাছস না? এখনো সময় আছে, সত্যি কথা ক।
মা, ওর পেটে কার বাচ্চা ওকে জিজ্ঞেস করেছেন?
জিজ্ঞেস করছি, ও আমার ছোট পোলার নামে অপবাদ দিতেছে।
কি বলতেছেন মা? তার মানে ছোটর বাচ্চা তোমার পেটে?
হ ভাবি, আমার এত বড় সর্বনাশ আপনার দেবরই করছে।
মা, আপনি ওকে রাগারাগি করেন না, আপনি ভিতরে যান, আমি ওর সাথে কথা বলতেছি, আপনি যান ভিতরে যান।
বৌমা, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও সব অভিনয় করতেছে এই বাড়ির বউ হওয়ার জন্য।
আমি সবকিছু দেখছি বা, আপনি কোনো টেনশন করেন, আপনি ভিতরে যান, আমি ওটা দেখছি, আপনি যান।
ঠিক আছে, আমি ভিতরে যাইতাছি, ওরে ভালো করে জিজ্ঞেস করো।
ফুলি, তুই নামাজ কালাম পড়িস, তোকে কখনো দেখিনি মিথ্যা কথা বলতে। সত্যি করে বলতো, তোর পেটে কি মাহফুজের সন্তান?
হ ভাবি, আজকে আমার সত্যি কথা কওনের দিন আইছে। আমি আপনার কাছে সত্যি কথা কমু, খালাম্মার কাছেও কইছি, কিন্তু খালাম্মা আমার কথা বিশ্বাস করে নাই, উল্টা আমারে মিথ্যাবাদী মনে করছে। আপনি তো জানেন ভাবি, আমি কোনোদিন মিথ্যা কথা কই নাই, আজকেও আমি মিথ্যা কথা কইতাছি না। আমার এই গর্ভের সন্তানের বাপ আপনার দেবর।
হ্যাঁ, আচ্ছা কি হয়েছিল আমাকে আগে খুলে বল, তাহলে আমি বুঝতে পারবো।
ঠিক আছে, তাহলে শুনুন।
ফুল, কি করতেছস?
ছোট সাহেব আপনি আরে ছাড়েন না, ছাইরা কথা কন।
ফুল দেখ, আমি তোর অনেক ভালোবাসি।
আপনি কি দিয়ে কি কইতাছেন ছোট সাহেব? আপনি হলেন এই বাড়ির মালিক আর আমি হলাম এই বাড়ির কাজের মেয়ে। আমার সাথে আপনার কি করে প্রেমের সম্পর্ক হয় কন তো?
ফুল, ভালোবাসা কখনো গরিব <clears throat> ফুল, ভালোবাসা কখনো গরিব বা ধনী মানে না। ভালোবাসা শুধু ভালোবাসা, বুঝছস? আমি তোর অনেক ভালোবাসি, আমি তোর বিয়ে করতে চাই।
না না ছোট সাহেব, আপনার যদি বিয়ে করানোর ইচ্ছাই থাকে আপনি আপনার লেভেলের দেখা বড়লোক একটা মাইয়া দেখা বিয়ে করে নেন। আপনি আমার থেকে দূরে থাকেন। আর এই কথাগুলো যদি বাড়ির লোক জানতে পারে আমারে তো মাইরাই ফেলাইব। আপনি কি চান এই বাড়ি থেকে আমারে সবাই বের কইরা দিক ভুল বুইঝা?
আমি জানি আমি অনেক বড় ঘরে বিয়ে করতে পারবো, কিন্তু তোর প্রতি যে আমার মায়াটা জন্মাইছে এটা আমার অন্য কারো প্রতি জন্মাইব না। তুই যদি আমার ভালোবাসার স্বীকৃতি না দেস তাহলে আমি মরে যাবো, আমার এই জীবনের কোনো মূল্য নাই।
কি কইতেছেন ছোট সাহেব আপনি এগুলা? আপনি আমার জন্য মইরা যাবেন? আপনি সত্যি সত্যি আমার এত ভালোবাসেন?
হ্যাঁ, আমি তোর অনেক ভালোবাসি।
শুনলেন তো, আপনার দেবর এই সব কাজ করছে আমার সাথে।
বুঝতে পারছি, মাহফুজ এতটা নিচ, এতটা জঘন্য হয়েছে তা আমাদের আগে জানা ছিল না। তবে হ্যাঁ, তুই যেহেতু একজন মেয়ে মানুষ আর আমিও একজন মেয়ে মানুষ, তোর দুঃখটা আমি বুঝতে পারছি। টেনশন করিস না, এর ফয়সালা আমি করেই ছাড়বো। তুমি এখানে বসো, আমি একটু আসছি।
ঠিক আছে ভাবি।
পুকুরের পানিগুলো তো কমে যাইতেছে, শুকিয়ে যাইব, কিছু মাছ ধইরা কমায় ফেলানো দরকার।
হ্যাঁ বাবা, পানিগুলো অনেক কমে গেছে, আসলে মাছ কিছু বিক্রি করে দিতে হবে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তুমি হঠাৎ এখানে?
আসলে বাসার থেকে তো বের হওয়া নিষেধ, তারপরও না এসে পারলাম না, জরুরি একটা কথা ছিল তাই আসলাম।
কি হয়েছে বলো?
আমাদের বাসার কাজের মেয়ে আছে না ফুলি, ও প্রেগনেন্ট।
What, তুমি কি বলছো এসব? ওর তো বিয়ে হয়নি, একটা কুমারী মেয়ে কি করে প্রেগনেন্ট হয়? আর ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের পথে চলে, দিনের পথে চলে, ওর সাথে ছি ছি।
ছি ছি বলে লাভ নেই, এই কাজটা যে ঘটিয়েছে সে আমাদের বাসার লোকই।
বলছো কি? কে?
কি আবার তোমার ভাই মাহফুজ।
কি মাহফুজ এমন কাম করতে পারে? আমার বিশ্বাস হয় না। এটা ওই ফুলেরই কাম, ওই ফুলের সব দোষ। চল ওরে ঘাড় ধাক্কা দিলে এখন এবার থেকে বার করে দিই।
বাবা, আপনি যে ফুলকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাচ্ছেন, মাও ঠিক একই কাজ করতে চেয়েছিল। কিন্তু একটা কথা কি জানেন, ফুল কিন্তু আপনার মেয়ের বয়সী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামের পথে চলে, ও কখনোই মিথ্যে কথা বলবে না। আর তাছাড়াও ফুল আমাদের বাড়িতে যতদিন ধরে আছে আমি ততদিন ধরেই দেখছি মাহফুজ সবসময় ফুলের পিছু পিছু ঘোরে। ফুল কিছু একটা করলে ওর পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকে, রান্নাঘরে যখন খাবার বাড়ে তখনও মাহফুজ পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এতদিন যাবৎ ফলো করেছি কিন্তু কিছু বলিনি, ভেবেছিলাম মাহফুজ এত বড় একটা কাজ করবে না, কিন্তু আজ যখন ফুলের মুখে এরকম একটা কথা শুনলাম আমি অবিশ্বাস করতে পারলাম না। তাই বলে কি বাবা, সেব যদি আপনি উপরের দিকে মারেন নিজের গায়েই পড়বে। তাই বলছি ওর সন্তানটাকে মেনে নিন আর ফুলের সাথে মাহফুজের বিয়েটা দিয়ে দিন।
হ্যাঁ বাবা, তোমার বৌমা ঠিকই বলেছে। তোমরা যাকে অপরাধী মনে করছো আসলে সত্যিকার অর্থে সে অপরাধী না, কারণ সে একজন মেয়ে মানুষ। একজন মেয়ে মানুষ কখনো নিজের সতীত্বকে এভাবে বিসর্জন দেয় না, নষ্ট করে না। আর সেখানে আমরা পুরুষরাই সবসময় মেয়েদের উপর অত্যাচার করে থাকি, অবিচার করে থাকি। আমার মনে হয় তাই হয়েছে। আমি এ বিষয় নিয়ে এখানে বেশি কোনো কথা বলতে চাচ্ছি না। বাড়িতে চলো, বাকি কথা মাহফুজের সামনে হবে,
তবে আমি বলছি কি, বাড়িতে গিয়ে মাহফুজ হয়তো আপনাদের সামনে অস্বীকার করতে পারে, তবে আপনাদের উচিত সুন্দরভাবে মাহফুজকে বুঝিয়ে ফুলের সাথে মাহফুজের বিয়েটা দিয়ে দেওয়া।
সেটা আমি দেখব। তুমি চলো।
জি আসুন।
চলো।
কিরে ফুল, তুই এখানে বসে বসে কান্দাছিস কেন? কি হইছে? মন খারাপ?
না, মন খারাপ হইব।
মন খারাপ না তাহলে কান্না করতেছিস কেন?
আপনি তো জানেন আমি গর্ভবতী। আপনি আমারে বিয়ে করবেন কইয়া আপনি আমার এত বড় সর্বনাশ করলেন। এখন আপনি আমারে বিয়েও করতে চাইতেছেন না, আর বাচ্চারও স্বীকৃতি দিতে চাইতেছেন না।
চুপ থাক, যতটুকু কথা বলছস এতটুকুতেই থাম। তোর যে গর্ভে বাচ্চা হইছে এটা তো আমি খুব ভালো মতোই জানি। তোর যে টাকাটা দিলাম বাচ্চাটা নষ্ট করার জন্য, ওই টাকাটা তুই কি করছস?
টাকা আছে, আর তাছাড়া আমি বাচ্চা নষ্ট করবো কেন? আল্লাহর দেওয়া সম্পদ আমি নষ্ট করার কে? আর আপনি তো আমারে বাচ্চা নষ্ট করার কথা কইয়া আপনি আমার কাছে আসেন নাই। আপনি আমারে বিয়ে করবেন কইয়া আপনি আমার সাথে সব নষ্টামি করছেন। আপনি এখন আমারে বিয়ে কইরা আমার সন্তানের স্বীকৃতি দেবেন, এটাই আমার শেষ কথা।
থাম, তুই হইতাছস আমার বাড়ির চাকরানি। আমি যদি তোরে বিয়ে করি আমার বাবা মা ভাই ভাবি কেউ মানবো না। সুতরাং আমি তোরে ভালোই ভালোই কইতাছি, তুই তোর বাচ্চাটা নষ্ট কর। নষ্ট কইরা রাতারাতি চুপ কইরা এই বাড়ি থেকে চলে যাবি, আর কখনো এই এলাকাতে আসবি না। যদি তোর টাকা প্রয়োজন হয় আমি তোরে টাকা দিব।
আমি তো টাকার লোভ করি নাই। আমি টাকা, অর্থ সম্পদ, আপনার বিলাসিতা দেখে আমি তো আপনারে ভালোবাসি নাই। আপনি আমারে স্বপ্ন দেখাইছেন, আমি তাই আপনার স্বপ্নের আমি ফাঁদে পা দিছি। এটার জন্য আমি একা কেন কষ্ট ভোগ করবো? যদি কষ্ট ভোগ করতে হয় তাহলে সাথে আপনিও কষ্ট ভোগ করবেন। আমি তো একা অপরাধ করি নাই, অপরাধ আপনিও করছেন। সুতরাং এই বাচ্চার স্বীকৃতি দিতে আপনি বাধ্য।
ফকিন্নির বাচ্চা, খুব বড় বড় কথা শিখে গেছস। তোর সন্তানের বাবা আমি হইতে বাধ্য না? এই আমি তোরে সাফ সাফ বলে দিতেছি, এই সন্তান আমার না, এই সন্তানের বাবা আমি না। তোর এক্ষণ আমি এই বাড়ি থেকে বের করে দিব। আয়।
কই বের করে দিবেন আপনি? আপনার এই কুকীর্তির কথা আমি বাড়ির সবার কাছে কইয়া দিছি।
মাহফুজ,
কি কস ভাইজান?
কি নিজে খুব চালাক মনে করিস তাই না? কি কি ভেবেছিস তুই? একটা অপকর্ম করবি আর সেটাকে ঢাকার জন্য আর একটা অপকর্মের পথ বেছে নিবি। ছি ছি, তুই আমার ছোট ভাই, এলাকার সবাই আমাকে সম্মান করে, আমাকে হাত তুলে সালাম দেয়। তোর অপকর্মের কথা শুনলে সালাম তো দূরের কথা, মুখের উপর থুতু মারবে। ছি ছি ছি, আমার ঘেন্না হচ্ছে যে তুই আমার ভাই, আমার ভাই হয়ে তুই এমন কাজটা করতে পারিস।
ভাইজান শোনো, ওই তোমার মতো পাঞ্জাবি আর টুপি পরে ঘুরলে মানুষ আমারও সালাম দিব, আর মানুষ মাত্রই ভুল। আমি একটা ভুল করে ফেলাইছি, এতে তোমার এত লাগতাছে, তুমিও তো ভাবিরে ভালোবাসা বিয়ে করছো।
মুখের উপর তর্ক করিস না, বেয়াদব! বড় ভাইদের সাথে নিজের বাবার সাথে কিভাবে কথা বলতে হয় সেই ভদ্রতাটুকু শিখিসনি? হ্যাঁ বাবা, কি হয়েছে ও একটা এত বড় বেয়াদব? এখানে মা দাঁড়িয়ে আছে, ওর বড় ভাবি আছে, তুমি আছো, আমি ওর আপন বড় ভাই, ও আমার মুখের উপরে সব কি বলছে? এই তোর ভাবিকে আমার ভালো লাগতো, ওর আচার ব্যবহার চলাফেরা ভালো লাগতো বলে আমি বাবাকে বলেছি, বাবা এই মেয়েটাকে আমার পছন্দ হয়, তাই বলে আমি এমন কোনো অপকর্ম করিনি যে সমাজে মুখ দেখাতে পারবো না। তুই ভালো করে তাকিয়ে দেখতো তোর ভাবির মতো এই অঞ্চলে আরেকটা বউ আছে কিনা, যেভাবে পর্দা মেনে চলে অন্য কোনো বউ চলে কিনা। আর তুই কিনা এত বড় একটা অপকর্ম করেছিস, সেখানে নিজের ভুল স্বীকার করবি তা না করে তুই তো সন্তানকে, অনাগত সন্তানকে অস্বীকার করছিস, লজ্জা হওয়া উচিত।
ভাইজান শোনো, আমি তোমার একটা কথা কই। তুমি যেমন ভাবিরে ভালোবাসছো, আমিও কিন্তু ফুলরে ভালোবাসছি। ভালোবাসাই ওর সাথে আমার একটা সম্পর্ক হয়েছে। কিন্তু ফুল আমাদের বাড়ির কাজের মেয়ে, ও একটু গরিব ঘরের মেয়ে। যদি মা মাইনা না নেয়, মার ভয়ে আমি ওরে মানতে পারতেছি না, আমার সন্তানকেও মানতে পারতেছি না। যদি মা ওরে মাইনা নেয়, তোমরা যদি ওরে মাইনা নেও, তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি ওরে ভালোবাসি।
না, আমি কখনো ফুলকে এই বাড়ির বউ হিসেবে মানতে পারবো না।
মা, তুমি নিজেও তো একজন নারী, তুমি ভুলে গেছো তোমার পাশে দাঁড়িয়ে থাকা এই মেয়েটার কত বড় সর্বনাশ হয়েছে? সে অন্তঃসত্ত্বা, সে মা হতে চলেছে, আর তার গর্ভে এই বাড়ির বংশধর। তুমি কি করে অস্বীকার করো? ভুলটা হয়তো তুমি করনি, তোমার সন্তান করেছে, আর তোমার সন্তানের ভুলের জন্য সেই খেসারত আমাদের সবাইকে দিতে হবে। আচ্ছা, খেসারত কেন হবে? সেও তো মানুষ। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ দিয়েছে বলে আমরা ধনী, আর সে গরিব বলে আমাদের বাসায় কাজ করে, চুরিও করে না, ডাকাতিও করে না। আরে কাজ তো সবাই করে, আমি করি না? তুমি বলো তো মা, আমি কি করে খাই?
তুই মসজিদের ইমামতি করস,
সেটাও একটা কাজ, একটা দায়িত্ব। সে আমাদের বাসায় একটা দায়িত্ব পালন করে। আর মা, এই যে রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, সে কি করে?
সে তো এই দেশ চালায়।
সেটাও একটা কাজ, সেটাও একটা চাকরি, সেটা একটা দায়িত্বের মধ্যে আছে। এই যে আমরা বলি যে এমুকের ছেলে অনেক বড় চাকরি করে, অমুকের ছেলে অনেক বড় চাকরি করে, চাকরি শব্দের অর্থ জানো? চাকরি মানে কি বুঝো? চাকরি মানে হচ্ছে যে চাকরি করে সে একজন চাকর। আর এটাও ওর চাকরি ছিল, ও কোনো খারাপ কিছু করেনি। ও গরিব বলে তুমি ওকে অবহেলা করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো। মা, ভুলে যেও না, দিন শেষে ও একজন মানুষ, তুমিও একজন মানুষ, আমিও একজন মানুষ।
আজ না হয় কাল, একদিন না একদিন আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে তুমি ধনী, আমি ধনী, ও গরিব। তুমি কি জানো মৃত্যুর পর সবাইকেই দাফন কোথায় করা হয়? ওই মাটির নিচে। কারোর জন্য আলাদা কিছু নেই। তুমি ধনী বলে তোমাকে আলাদা কিছু দেওয়া হবে না, সবাইকে দেওয়া হবে সেই মার্কিন সাদা কাপড়। কেন অহংকার করি আমরা? কেন বড়াই করি? কেন এই নিষ্পাপ মেয়েটাকে আমরা এবারে পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারছি না?
মা শোনো, আমি তোমাকে একটা কথা বলি। ফুলের কোনো দোষ ছিল না, দোষ করলে আমি করছি। আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি মা, তুমি ফুলে মাইনা নাও। ও সারা জীবন তোমার সেবা করব, আর ও যদি সেবা না করে তাহলে আমি তোমার সেবা করব, কিন্তু মা তুমি ফুলে মাইনা নাও।
মা, যেহেতু এত করেও বলছে, ওর ভুলটা বুঝতে পেরেছে, ফুলের তো কোনো দোষ নেই। আর তাছাড়া আমাদের বাড়িতে একটা নাতি আসবে আপনার, আপনি সারাদিন ওকে নিয়ে খেলতে পারবেন। মেনে নিন না মা, আর ফুল অনেক ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেনে নিন মা।
আচ্ছা ঠিক আছে, তোদের কথাই আমি মেনে নিলাম, যা বিয়ের আয়োজন কর।
তাহলে তুই যা বাজারে যা, বাজার করে নিয়ে আয়, আমি কাজী সাহেবের সাথে কথা বলে আসি।
আচ্ছা বাবা।
যা।